বাংলাদেশের নোয়াখালী জেলার হাতিয়া উপজেলার অন্যতম বুড়িরচর ইউনিয়ন। এটি ৯নং বুড়িরচর ইউনিয়ন নামে পরিচিত। ধারণা করা হয় এই চরে প্রথমে এক বুড়ি বসবাস করত, তাই হাতিয়ার এই চর বুড়িরচর নামে পরিচিত। বুড়িরচর ইউনিয়নের আয়তন ১৬৪.৪৮ বর্গ কিলোমিটার। হাতিয়া উপজেলার পূর্বাংশে বুড়িরচর ইউনিয়নের অবস্থান। এ ইউনিয়নের উত্তরে চরেশ্বর ইউনিয়ন, উত্তর পশ্চিমে তমরদ্দি ইউনিয়ন, পশ্চিমে সোনাদিয়া ইউনিয়ন, দক্ষিণে জাহাজমারা ইউনিয়ন এবং পূর্বে বঙ্গোপসাগর অবস্থিত। এই ইউনিয়নের সবচেয়ে বড় সাগরিয়া বাজার। হাতিয়া উপজেলা থেকে বাস, ট্যাক্সি, মোটরসাইকেল ও রিক্সা যোগে বুড়িরচরে যাতায়াত করা যায়। অন্যদিকে বয়ারচর চেয়ারম্যান ঘাট থেকে সিটাক থেকে এসে বাস যোগে বুড়িরচর যাতায়াত করা যায়। এছাড়াও জাহাজমারা থেকেও একইভাবে যাতায়াত করা যায়। ২০১১ সালের আদমশুমারি অনুযায়ী বুড়িরচর ইউনিয়নের জনসংখ্যা ৫৩,৭৪৩ জন। এখানকার বেশিরভাগ মানুষ জেলে এবং কৃষক। এছাড়াও রয়েছে চাকরিজীবী, ব্যবসায়ী, দিনমজুর, শ্রমিক, ড্রাইভার সহ প্রবাসী। এই ইউনিয়নের অনেক তরুণ দেশ বিদেশে বিভিন্ন উচ্চ পদস্থে সুনামের সাথে এগিয়ে যাচ্ছে। বুড়িরচর ইউনিয়নে দুটি মাধ্যমিক বিদ্যালয়, দুটি মাদ্রাসা এবং ৩৫টি প্রাথমিক বিদ্যালয় রয়েছে। বুড়িরচর সৈয়দিয়া উচ্চ বিদ্যালয়, বুড়িরচর শহীদ আলী আহমদ মেমোরিয়াল উচ্চ বিদ্যালয়, বুড়িরচর আহমদিয়া আলিম মাদ্রাসা। এছাড়াও রয়েছে অসংখ্য মক্তব মাদ্রাসা এবং হাফেজিয়া মাদ্রাসা। হাতিয়ার বিভিন্ন জায়গার শিক্ষা প্রতিষ্ঠানগুলো বুড়িরচর ইউনিয়নে স্থানান্তরিত হয়েছে। বুড়িরচর ইউনিয়নে অনেকগুলো গ্রাম রয়েছে। রেহানিয়া গ্রাম, জোটখালী গ্রাম, বটদেল, কালিরচর, গুল্লাখালী, সাগরিয়া, সূর্যমুখী, শূন্যস্বর অন্যতম। বুড়িরচর ইউনিয়নে অসংখ্য বাজার রয়েছে। সাগরিয়া বাজার, বড়পোল, আজিজিয়া বাজার, রহমত বাজার, ইসলামিয়া বাজার, সূর্যমুখী বাজার, দানারদোল বাজার, আলাদিগ্রাম বাজার, ধনু মার্কেট, হরেন্দ্র মার্কেট, খালেক মার্কেট অন্যতম। হাতিয়া বুড়িরচর ইউনিয়নে অসংখ্য দর্শনীয় স্থান রয়েছে। Rahmat Bazar sea beach, Suryamukhi sea beach, Kalirchar sea beach, Danardol sea beach, Kaderia Ghat. এছাড়াও বুড়িরচর ইউনিয়নের পূর্ব দক্ষিণ পাশে অসংখ্য ছোট ছোট চর রয়েছে, যেগুলো প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর। হাতিয়া বুড়িরচর ইউনিয়নের বেশিরভাগ মানুষ মুসলমান। কিছু সংখ্যক হিন্দু সম্প্রদায়ও এই ইউনিয়নে বাস করে। মুসলিম উম্মাদের ধর্ম পালনের জন্য রয়েছে অসংখ্য মসজিদ, হিন্দুদের ধর্ম পালনের জন্য রয়েছে অনেকগুলো মন্দির। বুড়িরচর ইউনিয়নে রয়েছে একটি ইউনিয়ন পরিষদ, যেখানে মানুষজন নাগরিক সুবিধা পেয়ে থাকে। এখানকার মানুষজন বিভিন্ন সুযোগ সুবিধা নিতে ওসখালী, জাহাজমারা এবং আফাজিয়া বাজারে গিয়ে থাকে। তবে হাতিয়ার বুড়িরচর ইউনিয়নে উচ্চ মাধ্যমিক স্কুল, হাসপাতাল, রাস্তাঘাট সহ অবকাঠামোর উন্নয়ন খুবই প্রয়োজন।